আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি স্মার্ট টেক বিডি থেকে আজকে একটি সমাধান নিয়ে আলোচনা করব। অ্যাডোবি ফটোশপের মধ্যে এমন একটি সমস্যা দেখা যায়, এই সমস্যার সমাধান করার জন্য আমরা কিভাবে করতে পারি। এমন একটি পপ আপ মেনু আসে। আমরা যদি আবার সফটওয়্যারটি ওপেন করি, ওপেন করার সাথে সাথেই এই যে ক্রিয়েটিভ ক্লাউড প্রবলেম নামে একটি পপ আপ মেনু চলে আসে, যার কারণে আমাদের কাজ করতে সমস্যা হয়। এটার সমাধান কিভাবে করবেন আজকে এই ভিডিওতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকে আমরা দেখি এটা সমাধান কিভাবে করবেন। এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা এগুলো আগে কেটে দেই। কেটে দিয়ে আমরা চলে যাব দিস পিসির ভিতরে। দিস পিসিতে গিয়ে আমরা লোকাল ডিস্কে যাব। লোকাল ডিস্ক থেকে প্রোগ্রাম ফাইল x86-এর ভিতরে ঢুকবো। তারপর আমরা কমন ফাইল থেকে অ্যাডোবি থেকে আমরা চলে যাব অ্যাডোবি ডেস্কটপ কমন। এরপর এডিএস নামক ফোল্ডারের ভিতরে ঢুকবো। ঢোকার পরে যে এখানে লেখা আছে অ্যাডোবি ডেস্কটপ সার্ভিস, এটার মধ্যে আমরা সিলেক্ট করে মাউসের ডানে ক্লিক করে প্রপার্টিসে চলে যাব। প্রপার্টিসে গিয়ে আমরা কম্পাবিলিটি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে সেটিংস এর অধীনে দেখেন run this program as an administrator, এইখানে আমরা চেক মার্ক করে অ্যাপ্লাই করে ওকে করে দিব। বাস, কাজ শেষ। এখন আমরা কেটে দেই। কেটে দিয়ে এখন আমরা আবার সফটওয়্যারটি ওপেন করি, দেখি আগের সমস্যাটাই কি দেখায় কিনা। তো আমরা স্টার্ট মেনু থেকে অ্যাডোবি ফটোশপ 2025 এটা ওপেন করে নিলাম, দেখি আগের সমস্যাটা দেখায় কিনা। এই যে দেখুন কত সুন্দর করে চলে আসছে, সমস্যা দেখাই নেই। অর্থাৎ আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি ওই পদ্ধতি কাজ করেছে। তো আপনারা চাইলেও এভাবে কাজ করে হুবহু আমি যেভাবে করেছি এভাবে করে আপনি আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারেন। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।